এইমাত্র ইউএস থেকে নতুন শিপমেন্ট আসলো artech এ। আজকে laptop পাবেন হরিলুট অফারে। ভাই, কি হরিলুট অফার চলতেছে আপনাদের শোরুমে?
11 জেনারেশনের laptop দিব, টাচ স্ক্রিনের laptop থাকবে, সাথে কিন্তু পেন পাবেন মাত্র 18,500 টাকায়।
কি বলেন ভাইয়া, সত্যি এত কম দামে?
প্রোডাক্ট একদম কিন্তু আপনার 11 জেনারেশনের laptop, ফুল ফ্রেশ ইউনিট, আপনারা কিন্তু 360 ডিগ্রি টাচ স্ক্রিনের ডিসপ্লে পাবেন, সাথে পেন পাবেন।
আচ্ছা,
এখানে কনফিগারেশনটা আমি বলি, 11 জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD, 64 GB থাকবে হচ্ছে memory card, total 200 GB storage পাবেন, 4 জিবি র্যাম পাবেন, সাথে কিন্তু একটা পেন পাবেন, মাত্র 18,500 টাকা।
okay, 18,500 টাকা। দেখেন নতুন শিপমেন্টে কিন্তু অনেক laptop চলে আসছে।
কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, অনেক কোয়ান্টিটি,
দেখেন এই যে ডেলের একদম বক্স সহ।
অনেক laptop. এই যে দেখেন ইনটেক বক্স, একদম সব বক্স কন্ডিশনে
আচ্ছা, এই যে দেখেন ডেলের laptop আসছে, দেখি বক্সের মধ্যে কি laptop আছে দেখি।
অনেক laptop. এই যে দেখেন প্রত্যেকটা লেনোভোর প্রোডাক্ট, প্রত্যেকটা লেনোভোর প্রোডাক্ট, সাথে কিন্তু পেন পাবেন আপনারা এখানে, প্রত্যেকটার সাথে কিন্তু পেন আছে।
এই যে দেখেন, এই যে দেখেন,
360 ডিগ্রি টাচ স্ক্রিন করে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, মাত্র 18,500 টাকা।
কত প্রাইস পড়বে ভাই? মাত্র 18,500 টাকা।
জি, মাত্র 18,500 টাকা।
আচ্ছা, আপনাদের কাছে ভাই কি কি laptop আছে এই মুহূর্তে ভাই?
আচ্ছা, এরপরে যদি আপনারা আরো কিছু laptop দেখতে চান, আমাদের কাছে 11 জেনারেশনের আরো একটি মডেল অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
এটা পেন ছাড়া থাকবে, একদম ইনটেক বক্স সহ, ডেলের 11 জেনারেশন।
ডেলের। আচ্ছা,
ফিচারগুলো আমি খালি দেখাই, আপনারা ডুয়েল ক্যামেরা সেটআপ এখানে পাবেন, 360 ডিগ্রি টাচ স্ক্রিন, 2021 সালের মডেল এটা,
7200।
ওকে,
2400 মেগাহার্টজের 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি পেয়ে যাবেন। ফিচারের কোনো শেষ নাই, মাত্র 18,500 টাকা।
18,500। আচ্ছা, ওকে, এপাশে দেখেন একদম বক্স সহ ল্যাপটপের সরাসরি দেখেন, এগুলো কি?
dellletitud 18,500 টাকা। অনেক laptop আছে, আপনার যদি বাজেট ভালো থাকে ইনটেক বক্স সহ laptop নিতে চান, ইনটেক প্রোডাক্ট আমাদের কাছে হবে। লেনোভো থিংকপ্যাড সিরিজের কোর i5 এর 12 জেনারেশনের প্রসেসর আপনি পেয়ে যাবেন একদম কিন্তু লোয়েস্ট প্রাইসে।
আচ্ছা, L13 yoga দেখেন,
L13 yoga একদম কিন্তু নতুন প্রোডাক্ট, একদিনও কিন্তু ইউজ করা হয় নাই।
এগুলোর সাথে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পেয়ে যাবেন নাকি?
360 ডিগ্রি, হ্যাঁ ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটার সাথে। কোর i5 এর 12 জেনারেশনের প্রসেসর এখানে থাকবে, 360 ডিগ্রি টাচ স্ক্রিনে, 16 GB RAM, 256 GB SSD, dual camera set up কিন্তু এখানে পেয়ে যাবেন। সাথে কিন্তু পেন থাকবে, খুবই সুন্দর একটি পেন থাকবে সাথে।
আচ্ছা, ওকে, এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
ইনটেক প্রোডাক্ট মাত্র 72,000 টাকা।
আচ্ছা, আপনাদের শোরুমের লোকেশনটা একটু বলে দিবেন ভাই।
আমাদের লোকেশন হচ্ছে Dhaka Mirpur 10, Central Plaza, level 3, 14 নম্বর দোকান। আমাদের শপ নাম হচ্ছে artech. আমাদের শপে আসলে কিন্তু সব ধরনের প্রোডাক্ট আপনারা পাবেন।